হোটেলের স্টাইলে মজাদার বেগুন ভর্তা। এটি গরম ভাতের সাথে খেতে একদম জমে যাবে। আমি এখানে তিনটা বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখানে দুইটা টমেটো আমি সামান্য পরিমাণ তেলে বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। ছয় সাতটা রসুন দিয়েছি। রসুন দিলে বেগুন ভর্তা অনেক টেস্টি হয়। উল্টে পাল্টে ভাজা ভাজা নরম হয়ে গেলে নামিয়ে ফেলবো। এবার আমি একটা প্লেটে সব কিছু নিয়ে নিয়েছি। আমি এখানে ছয় সাতটা রসুন, দুইটা টমেটো, পাঁচ ছয়টা শুকনো মরিচ, দুইটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর ভেজে রাখা বেগুনগুলো নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো দিয়ে কষলিয়ে নিব। আপনারা ঝাল পছন্দ করলে আরও মরিচ বেশি দিতে পারেন। আমি রসুনগুলো আর পেঁয়াজগুলো কষলিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো ভালো করে কষলিয়ে নিচ্ছি। ভালো করে মেখে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়ে গেল আমার টেস্টি এবং হোটেলের স্টাইলে বেগুন ভর্তা। এটি খেতে অসাধারণ মজাদার হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।